এত ধরনের রকমারি খাবার কোথায় পাওয়া যাচ্ছে? দাঁড়াও এক্ষুনি বলছি। বিয়ে বাড়ি তো অনেক দেখেছো, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর আগে তোমরা কখনো এরম বিয়ে বাড়ি দেখোনি। তো হ্যালো বন্ধুরা, আমি ভিকি, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তবে তোমাদের প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু আমার কোনো রিলেটিভের বিয়ে না, আজকে কিন্তু আমরা এসেছি ক্যাটারিং পক্ষ থেকে। আজকে আমার ভিডিওতে কিন্তু তোমরা সব দারুণ দারুণ জিনিস দেখতে পাবে, তাই ভিডিওটাকেও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর ঢোকা মাত্রই বিয়ে বাড়ির অ্যাম্বিয়েন্সটা দেখে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিল। আর আজকে আমাদেরকে ইনভাইট করেছে friends caterer and event management থেকে। দাদা আমাকে প্রথমেই যেটা বললো, এটা হচ্ছে একটা বড় রিসেপশন পার্টি, যেখানে লোক হচ্ছে প্রায় 1200 মতো, যেটা ডেকোরেশন থেকে ক্যাটারিং সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু এনারাই নিয়েছেন। আর উনি আমাকে বললেন এখানে স্টার্টার আইটেম থেকে শুরু করে মেন কোর্সে প্রচুর ধরনের আইটেম আছে, তাই আমরা এই ক্যাটারিং এ সবকটা খাবার টেস্ট করব আর তোমাদের একদম অনেস্ট রিভিউ দেবো। এরপর দেখলাম বরকনে যে স্টেজটায় বসেছিল সেই স্টেজটাও কিন্তু বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে ছিল কিন্তু দুটো বড় বড় মকটেল কাউন্টার, কিন্তু আমি গেছিলাম প্রথম কাউন্টারটাতেই, তাই ভাবলাম মকটেল দিয়ে আজকে খাওয়াটা শুরু করা যাক। যেহেতু মকটেলের অত ভ্যারাইটি নাম আমি জানি না, তাই ভাইকেই আমি দায়িত্বটা দিলাম একটা সুন্দর মকটেল তৈরি করে দেওয়ার। সেই অনুযায়ী কিন্তু ভাই আমাকে একটা সুন্দর কালারফুল মকটেল তৈরি করে দিল। কিন্তু এটা দেখতে তো বেশ সুন্দর হয়েছে, কিন্তু এটা খেতে কেমন সেটাও তোমাদের টেস্ট করে এক্ষুনি বলছি। এটা খেয়ে যতটুকু মনে হলো এটা ছিল কিন্তু লিচু ফ্লেভারে, কিন্তু খেতে বেশ ভালো ছিল।
আর আমি চলে গেছিলাম যেখানে স্টার্টার কাউন্টারগুলো ছিল সেই জায়গায়। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড ছিল। আর দেখতে পেলাম এখানে তৈরি হচ্ছে মাটন পেয়ারে কাবাব। এছাড়াও কিন্তু স্টার্টারে রয়েছে 12 থেকে 14 রকমের আইটেম, যেমন chicken tikka masala, chicken reshmi kebab, golden fried prawn, fish finger এবং চাউমিন থেকে শুরু করে ড্রাই চিলি চিকেন, আরও অনেক কিছু। আর এত কিছু আইটেম দেখে আমি ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা খাবো, তাই জন্য একটা প্লেটের মধ্যে কিন্তু ভর্তি করে বেশ কিছু কাবাব নিয়ে নিয়েছিলাম, যার মধ্যে আমি প্রথমেই ট্রাই করলাম চিকেন রেশমি কাবাবটা। আর কাবাবটা মুখে ভরতেই যতটাই সফট ততটাই জুসি ছিল, জাস্ট দারুণ। এরপর আমি ট্রাই করেছিলাম মাটন পেয়ারে কাবাবটা। এটা কিন্তু আমার কাবাবের মধ্যে ওয়ান অফ the favourite. আর দেখো আমি কিন্তু ভেঙে দেখাচ্ছি, কাবাবটা ছিল কিন্তু প্রচন্ডই সফট আর খেতেও ছিল কিন্তু ভীষণ ভালো।
ও একা একা খাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবো, এটা কি আর হয়? তাই আমিও নিয়ে নিয়েছিলাম প্লেট ভর্তি করে স্টার্টার। আর প্রথমেই আমি ট্রাই করেছিলাম আমার সবচেয়ে পছন্দের গোল্ডেন ফ্রাইড প্রন, যেটা ছিল ভেতরটা সফট আর বাইরেটা ছিল ক্রাঞ্চি, আর চিংড়ি মাছটা ছিল কিন্তু পুরো ফ্রেশ। এরপর ট্রাই করলাম মিনি ফিশ ফিঙ্গার, যেটা ছিল পিওর ভেটকির, তাই টেস্টটাও ছিল কিন্তু দুর্দান্ত। আর চিকেনের আইটেমের মধ্যে আমি ট্রাই করেছিলাম ড্রাই চিলি চিকেন আর চিকেন টিক্কা মশলা কাবাব, যেটা টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না। দই বড়াটাও কিন্তু আমার বেশ পছন্দের, কিন্তু বিয়ে বাড়িতে আমি দই বড়াটাকে পেট ভরাতে চাই না, তাই আমি ওটা এক পিসই নিয়েছিলাম।
আর এখানেও কিন্তু একটা সুন্দর মকটেল কাউন্টার ছিল। আর এত কিছু স্টার্টার খাওয়ার পর গলাটা জাস্ট শুকিয়ে যাচ্ছিল, তাই জন্য আমি গিয়ে বললাম একটা সুন্দর করে মকটেল বানিয়ে দিতে। আর এই ম্যাডাম কিন্তু আমার ড্রেসের কালার ম্যাচ করে একটা মকটেল বানিয়ে দিয়েছিল, যেটা ছিল কিন্তু দারুণ খেতে। আর এনারা হচ্ছে একদম নিউলি ম্যারিড কাপল, যাদের রিসেপশনে আজকে আমরা এসেছি। আর ফুচকা কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দের, তাই একটা দুটো হলেও কিন্তু বিয়ে বাড়িতে আমাকে ফুচকা খেতেই হবে। তাই টপাটপ দু তিনটে ফুচকা মুখে চালান করে দিলাম।
আর দেখলাম এখানে ছিল পাপড়ি চাটও, তাই আর একটুও দেরি না করে আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট পাপড়ি চাট টেস্ট করার জন্য।
আর দেখলাম এর টেস্টটাও মোটামুটি ভালোই ছিল। এরপর ট্রাই করলাম একদমই একটা অন্য ধরনের আইটেম, স্মোকি বিস্কিট, যেটা খেতে গিয়ে বন্ধুরা আমার মুখ নাক সব দিক দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছিল।
তোমরা তো অনেকেই স্মোকি বিস্কিট খেয়েছো, আমি কিন্তু খেলাম স্মোকি কুরকুরে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কিন্তু বেশ মজাই লাগছিল। আর এত কিছু স্টার্টার খাওয়ার পরে আমরা কিন্তু চলে গেছিলাম একটু প্রোগ্রাম দেখতে, কারণ এখানে একটা সুন্দর প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল। আর তার সাথে ছিল এখানে 360 সেলফি ক্যামেরা। কিন্তু এখানে এতটাই ভিড় ছিল যে আমরা একটুও ট্রাই করতে পারিনি। আর শীতের সন্ধ্যাবেলা প্রোগ্রাম দেখতে দেখতে মনে হচ্ছিল যেন একটু কফি খাই, তাই জন্য চলে গেছিলাম কফি কাউন্টারে। আর নিয়ে নিয়েছিলাম এক কাপ কফি। আর বিয়েবাড়ির সন্ধ্যাটা কিন্তু গরম কফি দিয়ে জাস্ট জমে গেল।
যেখানে আজ এই রিসেপশন পার্টিতে 1200 লোক খাবে, সেখানে কত পরিমাণ রান্না হচ্ছে সেটাই দেখতে আমি চলে গেছিলাম এই বাড়ির রান্নার জায়গায়। তখনই নাকে ভেসে আসলো একটা সুন্দর গন্ধ, দেখলাম ওখানে প্রায় 12-13 হাঁড়ি বিরিয়ানি বসানো হয়েছে।
আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর খাওয়া দাওয়ার ব্যবস্থা যারা করেছে তারা হলো Friends Caterer and Event Management,
এনারা কিন্তু ফুল ক্যাটারিং, হাফ ক্যাটারিং এবং কুকিং সার্ভিসও দিয়ে থাকে। এনারা কিন্তু জন্মদিন থেকে শুরু করে পৈতে বাড়ি, বিয়ে বাড়ি এবং বিবাহবার্ষিক সব রকম অনুষ্ঠানই করে থাকে। আমি কিন্তু এনাদের ফুল ডিটেলস এবং কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমাদের যে কোনো অনুষ্ঠানে এনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতেই পারো। আর এত কিছু স্টার্টার আর মকটেল খাওয়ার পর আমরা এবার চলে গেছিলাম মেন কোর্সের দিকে,
যেখানে ছিল ভেজ নন ভেজ প্রচুর রকমের খাবার। আর ভেজের মধ্যেও কিন্তু ছিল প্রচুর রকমের আইটেম। আর আমরা যেহেতু ভেজ খাবো না, আমরা কিন্তু সোজা চলে গেছিলাম নন ভেজ কাউন্টারের দিকে। আর সেখানে গিয়ে দেখতে পেলাম এখানে রয়েছে আমার সব থেকে পছন্দের মাটন বিরিয়ানি।
কিন্তু আমি প্রথমে নিয়েছিলাম বেবি নান, ডাল মাখানা, স্যালাড আর অল্প করে একটু রায়তা। আর ডাল মাখানা দিয়ে কিন্তু বেবি নানটা খেতে বেশ ভালো লাগছিল। এরপর আমি আর কোনো দিকে না তাকিয়ে সোজা নিয়ে নিয়েছিলাম মাটন বিরিয়ানি। আর মাটনের পিসগুলো দেখছো বন্ধুরা, ছিল কিন্তু বেশ বড় সাইজের। আর তার সাথে নিয়েছিলাম চিকেন রেজালা। আর গরম গরম মটন বিরিয়ানি চিকেন রেজালার সাথে মিশিয়ে সোজা চালান করে দিলাম মুখে। আর মটনটা ছিল কিন্তু খুবই সফট, হাতে নিলে জাস্ট গলে যাচ্ছিল, এই দেখো। আর খাবার পর বুঝতে পারলাম মটনের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, খুবই ভালো।
আর আমি কিন্তু এদিকে নিয়ে নিয়েছিলাম হিঙের কচুরি আর বেবি আলুর দম, আর তার সাথে নিয়েছিলাম একটু চিকেন স্যালাড আর রায়তা। আর কচুরি দিয়ে আলুর দমটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আর আলুটা দেখো ভীষণই সফট, হাতে নিলেই জাস্ট গলে যাচ্ছিল। আর এগুলো চটপট সাবার করে আমি কিন্তু এবার চলে গেলাম ফিশ মুনিয়া নামে এই নতুন আইটেমটা আনতে। আর আমি কিন্তু এটা প্রথমবারই খাচ্ছিলাম, তাই আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর তারপর কিন্তু আমি এক প্লেট বিরিয়ানিও নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম কিন্তু চিকেন রেজালা। আর এই ফিশ মুনিয়াটা কিন্তু তৈরি হয়েছিল একদম অরিজিনাল ভেটকি দিয়ে, তাই টেস্টটাও কিন্তু ভীষণই ভালো ছিল। তবে বন্ধুরা একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, আমি এখনো অবধি যে কটা খাবার টেস্ট করলাম একটাকেও কিন্তু খারাপ বলতে পারলাম না, সব কটাই কিন্তু ছিল দারুণ।
আর এদিকে আমি ডেজার্টে নিয়েছিলাম চাটনি আর পাঁপড়, আর তার সাথে নিয়েছিলাম বেক রসগোল্লা আর মাখা সন্দেশ। আর গরম গরম বেক রসগোল্লা আর মাখা সন্দেশটাও ছিল গরম, তাই খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর অর্পিতা নিয়ে নিয়েছিল গাজরের হালুয়া, যেটা কিন্তু খেয়েও বললো এটাও নাকি বেশ ভালো ছিল। আর সব শেষে নিয়েছিলাম একটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম, আর এতক্ষণ ধরে এত কিছু খাবার খেলাম, শেষ পাতে একটু পান না হলে হয়, তাই আমি নিয়ে নিয়েছিলাম একটা পান। তাহলে বন্ধুরা এখন আমরা পান খেয়ে বাড়ি যাই। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ভিকি দেখে কিন্তু অবশ্যই ফলো করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের জন্য চলো টাটা।